সময় লাভ জনক ফসল কোনটি? আমরা যদি চিন্তা করে থাকি এই মুহূর্তে আমরা কোন ফসলগুলো চাষ করলে তার মধ্যে অন্যতম বলি যে একদম সেরা দাম এবং কম ঝামেলায়, তাহলে আমরা মরিচকে প্রথমত বাছাই করে নিতে পারি। মরিচের ক্ষেত্রে আমরা জানি যে এই টেম্পা টেম্পারেচারে এবং বৃষ্টিপাতের সময় কৃষক ব্যারিয়ার এখানে কয়েকটা জিনিস যদি আমরা একটু মাথায় রেখে টেকনোলজি অ্যাপ্লাই করে, পদ্ধতিটি অ্যাপ্লাই করে যদি চাষ করি, তাহলে আমরা মরিচ বিক্রি করে বড় অঙ্কের একটা প্রফিট নিয়ে আসা যায়। মে মাসের মে মাসে যে যদি আমরা মরিচ লাগাইতে পারি এবং বৃষ্টিপাত কিন্তু June July August June July August যে বেশি হচ্ছে, সো এই সময়টাতে এই সময়টাতে বর্ষা আসে এবং বর্ষার টাইমে সব গাছ কিন্তু নষ্ট হয়ে যায়। মরিচ গাছকে আমরা যদি টিকাইতে পারি এবং উঁচু জমি, প্রিয় দর্শক আমি যে জমিটাতে আছি এটা অনেকটা উঁচু জমি, তো এই উঁচু জমি যদি হয় তাহলে কিন্তু ভালো একটা প্রফিট করা যায় করা যায়। যে মরিচের ক্ষেত্রে ব্যারিয়ার একটি যে জাত, ব্যারিয়ার যে একটি জাত যদি ভালো না হয় তাহলে আপনারা গাছে অথবা গাছের পাতা কোঁকড়ানো এই রোগটা কিন্তু অবশ্যই গাছে থাকবে। তো আমরা মরিচের জাতটা নির্বাচন করব যে জাতটা যেন ভালো হয়, সেক্ষেত্রে কিন্তু মরিচ চাষ করে লাভবান হওয়া অথবা প্রফিট আনা সম্ভব, কিন্তু আমাদেরকে আগে জাতটা নির্বাচন করতে হবে। আর আপনার যা হচ্ছে মরিচ ক্ষেতটা উঁচু জমি দেখে মরিচ চাষ করতে হবে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।